মাঝ নদীতে ছবি তুলতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। এমনই মর্মান্তিক ঘটনা ঘটেছে বুধবার আনুমানিক দুপুর 2:30 নাগাদ বাগনান থানার অন্তর্গত বাক্সিহাটে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার অন্তর্গত দুধকুমড়া থেকে যাত্রী নিয়ে বাগনানের বাক্সিহাট আসছিলেন একটি নৌকা। ঠিক সেই সময় নৌকা করে ছবি তুলতে গিয়ে নদীতে পড়ে গিয়ে তলিয়ে যায় অজ্ঞাত পরিচয়ের এক যুবক। এদিকে নদীতে যুবক তলিয়ে যাওয়ার খবর শুনে ঘটনাস্থলে পৌঁছয় বাগনান থানার পুলিশ। আসে বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা। নদীতে ডুবুরি নামিয়ে তলিয়ে যাওয়া ওই যুবকের খোঁজে চলে তল্লাশি। তবে এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি তলিয়ে যাওয়া অজ্ঞাত পরিচয়ের ওই যুবকের।
এই দুপুরের টাইমে নিত্য দিনের মতন দুধগমরা থেকে বাক্সি খেয়া পারাপার করে। আজকেও সেই 2:30টার সময় পারাপার হচ্ছিল। নৌকাতে লোক সংখ্যা কম ছিল, কিন্তু পারাপারের সময় মাঝির কাছে রিপোর্ট পেলাম বা এখানে যারা পারাপার হচ্ছিলো তাদের কাছেও রিপোর্ট পেলাম যে একটা ভদ্রলোক, মাঝ বয়সে, 45-50-এর মধ্যে বয়স হবে, তিনি যখন বসে আসছিলেন হঠাৎ করে নদীতে পড়ে যায় এবং তলিয়ে যায়। তাকে সেই সময় মাঝি বা আরও লোকজন চেষ্টা করে তোলার জন্য, তাতে যাই হোক পায় না। তারপরক্ষণে খবর আসে আমাদের কাছে। আমরা পঞ্চায়েত তরফ থেকে এবং যা কিছু করার সব কিছু আমরা ব্যবস্থা করছি এবং প্রশাসনের লোক সঙ্গে সঙ্গে এই চলে এসছে। এসে তারাও যথাযথ ব্যবস্থা নিচ্ছে ও ব্যবস্থা নিয়েছে এবং টিম এসে তারাও নেমেছে অলরেডি নদীতে, এখন খোঁজাখুঁজি করছে।
এনডিআরএফের টিম এসছে, এইমাত্র এলো। ডুবুরি নেমেছে অলরেডি, খোঁজাখুঁজি চলছে।
এবং ডুবুরি নেমেছে, খোঁজাখুঁজি চলছে। যাই হোক, মোটামুটি তারা প্রস্তুত হয়ে এসে মোটামুটি কাজ চালাচ্ছে, এখনও পর্যন্ত চলছে। আমরাও তার জন্য আছি।
আছি, এই এলাকার মানুষ সঙ্গে আছে, আমরাও সহযোগিতাতে আছি, লাইট টাইটের সব ব্যবস্থা করেছি।
কিছু প্রয়োজন লাগলে আমরাও থাকবো, আমরা রাতের দিকেও থাকবো। এবার সব কিছু ব্যবস্থা আমরা করবো।